এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা কাহিনী উঠতে যাইতেছে, সবাই বলতেছে ফুয়েলের দাম নাকি কমবে, পনেরো টাকা নাকি পার লিটারে কমার সম্ভাবনা আছে। সো যদি পনেরো টাকার দাম কমে তাহলে তো বেশ ভালোই হয় আমাদের জন্য, তাহলে একশো দশ টাকায় চলে আসবে। আর তাহলে তো কোনো কথাই নেই। আর যদি না কমে আমরা কিভাবে ফুয়েল সেভ করতে পারি তার কিন্তু কিছু ট্রিক আছে কিভাবে ফুয়েল সেভ করা যায়। মনে করেন হুটহাট করে আরপিএম বাড়ানো যাবে না, স্পিড উঠান, আস্তে আস্তে উঠান, সমস্যা নাই। বাট এরকম হুট করে মনে করেন পাঁচ ছয় হাজার আরপিএম দিয়ে আবার ধাপ করে এরকম ব্রেক করলাম, এতে কিন্তু কোনো লাভ নাই। এ থেকে আমি আস্তে আস্তে স্পিড উঠাইলাম, দূর থেকে খেয়াল করলাম যে কোন জায়গায় আমার ব্রেক করা লাগবে, ওটা খেয়াল করে একটু ব্রেক করলাম, তাহলে দেখবেন ফুয়েলটা আপনার বার্ন কম করবে। এরপর যেটা আসে সেটা হচ্ছে আপনি চার থেকে পাঁচ হাজার আরপিএম এর ভিতরে রাইড করবেন, বা সাড়ে পাঁচ হাজার ছয় হাজার সর্বোচ্চ আরপিএম তুলবেন, এর বেশি আরপিএম এ যাবেন না, তাহলে দেখবেন ফুয়েল কম যাবে। ছয় হাজার আরপিএম এ গেলেই দেখবেন আপনার সত্তর স্পিড চলে আসছে, সত্তর পঁচাত্তর চলে আসছে। সত্তর পঁচাত্তর স্পিড কিন্তু কম না ঢাকা সিটিতে চলার জন্য বা ঢাকার বাইরে চলার জন্য। আমাদের যেহেতু হাইওয়েতে স্পিড লিমিট দেওয়া থাকে সত্তর আশি দেওয়া থাকে, সো সত্তর পঁচাত্তর স্পিড কিন্তু আমাদের জন্য একদম সেফ স্পিড। এতে আপনার অ্যাক্সিডেন্টের ঝুঁকিও কমবে, প্লাস ফুয়েলও কম যাবে। এইগুলো যদি আপনারা মেনটেন করে চলাফেরা করেন তাহলে দেখবেন সব দিক থেকে লাভবান। হঠাৎ করে কিছু সামনে চলে আসলে আপনারা ব্রেক নিতে পারতেছেন। দেখেন আমি চার নাম্বার গিয়ারে আছি, চার হাজার আরপিএমে আমার সাইডের মতো স্পিড উঠে যাইতেছে। তো আমার এত তাড়াহুড়ো কিসের? আমার তো মরার জন্য এত তাড়াহুড়া নাই যে আমার একশো বিশ টানতে হবে। হাতির ঝিলের খালি রাস্তা পাইছি, এখন একশো বিশ টানতে হইবে। ওই ভাই তাড়াহুড়া আছে, ভাইও বেশি স্পিডে টানতেছে না, সর্বোচ্চ সাইডে টানতেছে, যেহেতু আমার থেকে বেশি ডিস্টেন্স ক্রিয়েট হইতেছে না, তো অত বেশি স্পিডে টানতেছে না। এরপর আছে কি, এগুলাই ব্রেক কম করবেন, ব্রেক করার সময় দূর থেকে সাইডে দিবেন, আস্তে আস্তে ইঞ্জিন ব্রেক করবেন, দেখবেন ফুয়েল বার্ন কম করতেছে। কারণ আপনি হুট করে মনে করেন অনেক স্পিডে যাইয়া যে জায়গায় লাগবে ওই জায়গায় ব্রেক করতেছেন, এতে আপনার লস হইতেছে কি, জোরে টাইনা ফুয়েল পড়তেছেন, ব্রেক কইরা ব্রেক শু পড়তেছেন, দুই দিকে লস। এগুলা মাইনা চলাফেরা করবেন, তাহলে দেখবেন ফুয়েল কম যাইতেছে, সব দিকে আপনার বাইকও ভালো থাকতেছে, ইঞ্জিন ওভারহিট কম হইতেছে।
আর কিছুই নাই। এখন যদি আমাদের ফুয়েলের দামটা কমে তাহলে তো মাশাআল্লাহ ভালোই হয়, সবার জন্য উপকার হয়, শান্তিতে একটু বাইক চালানো যায়। এখন বাইক চালাইতে গেলে হিসাব করতে হয় রে ফুয়েলের দাম এত বেশি, মাইলেজ দেয় সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। যদি দামটা কম হয় তখন কিন্তু এত হিসাব করতে হয় না। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, এই আপডেটটা দেওয়ার জন্য আপনাদের আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।